সর্বোপরি যাদেরকে বলা যে আমাদের যারা ELC club member এবং যারা বাকি আরও যারা স্টুডেন্ট আছো, তো যেটা আমি বলছিলাম যে আমরা ইলেকশন সেল থেকে এসেছি, আমাদের অনেক স্টাফ এসেছে, দেখতে পাচ্ছ যে আমরা আসন্ন লোকসভা ইলেকশন নিয়েই তোমাদের কাছে উপস্থিত এবং সেটার মেন যেটা কারণ সেটা হচ্ছে ইলেকটোরাল লিটারেসি ক্লাব, ELC। তো তোমরা যে দেখতে পাচ্ছ ইলেকটোরাল লিটারেসি ক্লাব এবং তোমাদের স্কুলের নামে, তো এটা শুধু তোমাদের স্কুল নয়, প্রত্যেকটা HS school যেটা ময়নাতে আছে, প্রত্যেকটা স্কুলেই কিন্তু আমরা এরকম ইলেকটোরাল লিটারেসি ক্লাব করেছি। এবং আমাদের এই স্কুলের অ্যাজ এ নোডাল অফিসার হিসেবে আছেন সন্দীপ বাবু, সন্দীপ সেনাপতি স্যার, আর মেন্টার হিসেবে আছেন বিকাশ মণ্ডল, বিকাশ মণ্ডল স্যার। আর এনাদের তত্ত্বাবধানেই তোমাদের ELC পরবর্তী যা অ্যাক্টিভিটি হবে সেগুলো হবে, আর স্যার তো থাকছেন। আর এবার আমরা আজকে যেটা এসেছি যে ELC-টা কি এবং তোমাদের এই ELC-তে কি কি কাজ বা বছর পর থেকে পাই যতদিন না আমাদের মৃত্যু হচ্ছে। তো 18 বছর পরে যখন ভোটাধিকার আমরা পাই, তারপর থেকে এই ভোটগুলো আমাদের দিতে হয়। প্রতি বছরই কিছু না কিছু ভোট হয়। আগের বছরই আপনারা মানে 23-এ দেখেছেন পঞ্চায়েত ভোট। পঞ্চায়েত ভোটটা কি? পঞ্চায়েত ভোটে তিনটে স্তর থাকে। মানে কিরকম? একটা হয়, প্রত্যেকে অঞ্চলের নাম শুনেছো, অঞ্চল, অঞ্চল অফিস বলে সবাই মোটামুটি জানো কি অঞ্চল ইউটিউব দেখি। দুদিন পর তোমরাও এটা হয়তো দেখবে যে আচ্ছা ইউটিউবে একটু দেখি তো গ্রাম পঞ্চায়েত ভোটটা সবাই বলছে, একটু দেখি। কারণ তোমার কাছে বলার মতো কেউ হয়তো থাকবে না, তাই জন্য হয়তো তোমরাই কয়েকজন আছো, আমি আজকে বলছি, সবাইকে তো আর বলতে পারবো না, তোমরা কয়েকজনকে বলবে। তাই বলার আগে তোমাদের জানা দরকার যে জিনিসটা কি, তার জন্যই এটা বলা আজকে এসে তোমাদের কাছে।
তোমরা যখন জানলে, তোমরা সে তেমনভাবে এটাকে ছড়িয়ে দেবে। ওই জন্য সেখানে ক্লাব, এবং ক্লাবে কিন্তু মেম্বার কোনো ইয়ে নয়, ক্লাবে মেম্বার কিন্তু বাড়তেই পারে, ওটা একটা ক্লাব, ওই জন্য একটা ক্লাব তৈরি করে দেওয়া হলো আর কি। এবার আমাকে বলো যে এটা তোমরা নিশ্চয়ই ELC কনসেপ্টটা বুঝতে পেরেছো। এবার তুমি বলো যে কারা, মানে এখন পর্যন্ত যা ভারতের আইন আছে, কারা ভোটের জন্য, মানে ভোটার লিস্টে নাম তোলার জন্য এবং ভোট দিতে গেলে কি করতে হয় আমাদের? প্রথমে কি করতে হয়? আমাদেরকে ভোটার লিস্টে নাম তুলতে হয়, তাই তো? তবে তো আমি ভোট দিতে পারবো। তাহলে যে কেউ এসে লাইন, মানে যে কোনো বুথে এসে লাইন দিয়ে দিবে, তাহলে তো একটা ক্যাওটিক সিচুয়েশন হয়ে যাবে, মানে কোনো কিছু বোঝা যাবে না। অর্থাৎ একটা সিস্টেমে কাজ হয়। তাহলে কি সিস্টেমে কাজ হয় না, যে যার এলাকা, একজনকে বুদ্ধি করে বলো, ভোটার লিস্টে কোন বাসিন্দারা থাকবে? একটু বুদ্ধি করে বলো, সহজ প্রশ্ন আমি ঘুরিয়ে করলাম। তোমার এলাকার কোন বাসিন্দারা ভোটার লিস্টে অন্তর্ভুক্ত হবে?
আমি শুরুতেই বলেছিলাম।
বলো।
তাহলে তোতাপাখির মতো পড়াশোনা করলে হবে না কিন্তু, আগে কনসেপ্টটাকে বুঝতে হবে, তাহলে কিন্তু তোমাকে মুখস্থ করতে হবে না। তোমাকে এত সহজ করে বোঝাচ্ছি কারণেই। কেউ ব্যালট বাক্সকে দেখেছো? কেউ দেখেছো? কেউ দেখেছো? দেখেছো তো? কেমন হয় দেখতে? ছোট ছোট বড় মূর্তির মতো হয় না? হ্যাঁ, কোথায় দেখেছো? বাইরে দেখেছো কোথাও নাকি? বাইরে কোথাও দেখেছো নাকি? কোথায় দেখেছো? ভোট দেবে, ইলেক্ট হয়ে গিয়ে মেম্বার হলো, মেম্বার থেকে এবার প্রাইম মিনিস্টার হবে, যার যেমন, যার যার মেজরিটি যেমন সেটা হবে। মাঝে মিস করলাম আগে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা, 9800303017। এছাড়া অসিত বেরা, 9932227739।